চেলাগাং বাজারে এসেছি, করবুক মহকুমার অন্তর্গত। এখানে গত কদিন আগে এখানকারই একজন যুবক ছেলে, মাত্র 21 বছর বয়সের, গৌতম দাস, নতুন বাজার থানা এলাকার এক যুবতীর সাথে তার সম্পর্ক ছিল এবং তারা দুজনে সহমতের ভিত্তিতেই পালিয়ে বিয়ে করে। কিন্তু তারপর মেয়ের বাড়ির তরফ থেকে নতুন বাজার থানাতে অভিযোগ জানানো হয়। নতুন বাজার থানা তারা অতি উৎসাহী হয়ে এই গৌতম দাস এবং তার যে মেয়েটার সাথে সম্পর্ক, তারা চলে গিয়েছিল সাবরুমের হরিণাতে। সেখানে মাঝরাতে গিয়ে তাদেরকে ধরে নিয়ে আসে। তো ঠিক আছে, যদি কোনো মেয়ের অভিভাবক যদি এভাবে অভিভাবকদের না জানিয়ে কোনো মেয়ে চলে যায়, পুলিশের কাছে যদি অভিযোগ জানানো হয়, নিশ্চয়ই পুলিশ তারা কিছু পদক্ষেপ গ্রহণ করবেন, খোঁজখবর নেবেন। এবং এই জায়গাতে এটাকে অপহরণ, অর্থাৎ অনিচ্ছাকৃতভাবে মেয়েটাকে উঠিয়ে নিয়ে গেছে, মেয়েটার বয়স কি মানে 18-র কম, তাহলে 18-র কম হলে ইচ্ছাকৃতভাবেও সে যেতে পারে না। পুলিশের নিশ্চয়ই সে দায়িত্ব আছে সবসময়ই। কিন্তু দুর্ভাগ্যের হলো যে মানুষের জীবন, মানুষের অধিকার রক্ষা করবে, সেই নতুন বাজার পুলিশের অফিসারের নেতৃত্বে গৌতম দাসকে নিয়ে আসা হলো নতুন বাজারে এবং সেখানে তার বিরুদ্ধে কোনো ধরনের কেস না করে, তার বিরুদ্ধে কোনো কগনিজান্স না নিয়ে তাকে ছেড়ে দেওয়া হলো। আর তার যে সাথে সম্পর্কিত মহিলা, তাকে তার বাপের বাড়িতে উঠিয়ে দেওয়া হলো। এবং থানা থেকে বের হবার পরেই এই মেয়ের আত্মীয়রা এবং আরও কিছু স্থানীয় মাতব্বর এবং অভিযোগ হলো, এতে নতুন বাজার থানারই পুলিশের অফিসার, এই পুলিশের কনস্টেবল বা এসপিও এরকম কয়েকজন আছেন, এরা সবাই মিলে অমানসিকভাবে তাকে মারল। দুদিন বাদে এই মানে প্রচণ্ড মারধরের পর তার শরীরের এই সমস্ত ইয়ে শুরু হলো। এরপরে জিবিতে গিয়ে তার প্রাণ চলে যায়। ওখান থেকে ডেড বডি নিয়ে এসে এখানে চেলাগাং থানার উদ্যোগে অমরপুর মহকুমা হসপিটালে নিয়ে তার পোস্টমর্টম হয়েছে।
কিন্তু দুর্ভাগ্যের, আজ পর্যন্ত এই চেলাগাং থানার তরফ থেকে কোনো আসামিকে বাই নেম ছয় সাত জনের নাম দিয়ে এফআইআর করার পরও কোনো উদ্যোগ নেওয়া হলো না। এগুলো পত্রপত্রিকা দেখার পর আমি আজকে এখানে এসেছি প্রকৃত ঘটনা জানতে। আমি গেছি গৌতম দাসের বাড়িতে, ওর বৃদ্ধ বাবা, মা, ভাই, এদের সাথে কথা বলেছি। কি মর্মন্তুদ চিত্র! এরকম একটা ঘটনা হতে পারে একটা সভ্য দেশে, এটা মানে চিন্তা করতেই আমার সব লোম দাঁড়িয়ে যায়। পুলিশ যিনি রক্ষক, আজকে ত্রিপুরা রাজ্যের একাংশ পুলিশ তারাই ভক্ষক হয়ে গেছে। এই যদি হয়, তাহলে এই রাজ্যের সাধারণ মানুষ তারা কি করে বাঁচবে? তো এই ঘটনা আজকে আমি এসেছি এবং এটাকে যেখানে নিয়ে পৌঁছানো দরকার, যে স্তরে তোলা দরকার, তোলার চেষ্টা আমি করব, যাতে তারা ন্যায় বিচার পায়, দোষী শাস্তি পায়। আর এটা যদি না হয়, আজকে গৌতম দাসকে এইভাবে তাকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে তার জীবন শেষ করে দেওয়া হয়েছে, কালকে রাম, শ্যাম, যদু, মধু কেউ বাঁচবে না। এটার প্রতিবাদ হওয়া দরকার, এগুলো বন্ধ হওয়া দরকার। ত্রিপুরা রাজ্যে পরপর দুর্ভাগ্যের হলো এই ইয়েতে গোমতী জেলাতে কদিন আগে উদয়পুরের এক মাস্টারমশাই, তাকেও এইভাবে বাড়ি থেকে তুলে নিয়ে পিটিয়ে এবং সেখানেও এইভাবে কয়েকজন পুলিশ অফিসার। আমাদের সব পুলিশ অফিসার খারাপ না, আমাদের ত্রিপুরা রাজ্যের পুলিশ সারা দেশের মধ্যে এদের সুনাম আছে, কিন্তু কতিপয় পুলিশ অফিসার উপরতলাতেও এবং নিচুতলাতেও তাদের বদান্যতায় এদের শিরদাঁড়া শাসক দলের কাছে বিক্রি দিয়ে দেওয়ার ফলে আজকে গোটা ত্রিপুরা রাজ্যে বদনাম হচ্ছে। আর এই ত্রিপুরা রাজ্যের মানুষের জীবন, সম্পত্তি, নিরাপত্তা আজকে চূড়ান্ত বিঘ্নিত হচ্ছে। আজ আমি এখানে এসেছি, আপনাদের সবাইকে বলে যাচ্ছি, এগুলার বিরুদ্ধে সোচ্চার হন সবাই মিলে। এটা কোনো দলের প্রশ্ন না, মতের প্রশ্ন না, অপরাধীর যাতে শাস্তি হয় এবং যারা আজকে এইভাবে ক্ষতিগ্রস্ত হলো, যে পরিবার আজকে সর্বনাশ হয়ে গেল, তারা যাতে ন্যায় বিচার পায়, তার জন্য আমাদের সবাইকেই সোচ্চার হওয়া প্রয়োজন। এই জন্য আমরা এখানে এসেছি।
স্যার, আরেকটি, গত কয়েকদিন